আসছে কুরবানির ঈদ। এই ঈদে চর্বি জাতীয় খাবারের সাথে আপনারা রাখতে পারেন মিষ্টি দই শরীরের প্রশান্তির জন্য। আর এই দই কিভাবে খুব সহজে বাসায় বানাতে পারবেন আমি দেখাবো। তার জন্য প্রথমেই একটা হাঁড়িতে আমি নিয়ে নিলাম দুই লিটার লিকুইড মিল্ক। আপনারা চাইলে গরুর দুধও নিতে পারবেন, আমি প্যাকেটে পাওয়া যায় যেটা, এটা নিয়েছি। এখন দিয়ে দিব আধা কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন নেড়ে চেড়ে দুধটাকে জাল করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম সর না পড়ে উপরে। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ পানি, এক কাপ গুঁড়া দুধ, সাথে আরও এক কাপ পানি। ভালো করে মিক্স করতে হবে যেন দলা পেকে না থাকে। এই পাউডার দুধটুকু লিকুইড দুধের সাথে মিক্স করলে অনেকক্ষণ ধরে জাল করে ঘন করতে হবে না, এমনিতেই গাঢ় হয়ে যাবে। দুই তিনটা বলক উঠলেই আমরা মিক্স করে দেব পাউডার দুধের লিকুইডটা। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করব যেন ভিতরে দলা পেকে না থাকে। এখন মিক্স করব কালার। দোকানের মতো সুন্দর একটা পারফেক্ট কালার আনতে চাইলে অবশ্যই কালার দিতে হবে, তোমরা চাইলে স্কিপও করতে পারো। এখন নেড়ে চেড়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব আর এটাকে ঠান্ডা করে নিব। হাতটা দশ সেকেন্ড ধরে রাখা যায় এমন ঠান্ডা। এখন অন্য একটা পাত্রে আমি দই নিয়ে নিলাম আধা কাপ। এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। এখন এটাকে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। মনে রাখতে হবে দুধ বেশি গরম হওয়া যাবে না, তাহলে এটা ছানা হয়ে যাবে। এখন ভালো করে নাড়তে হবে যেন উপরে এরকম ফেনা হয়। ফেনার সৃষ্টি হলে মতো দেখা যায়। এখন একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি দইটাকে সেট করার জন্য। এখন এটার মধ্যে দুধটাকে ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গরম স্থানে চার পাঁচ ঘন্টা রেখে দিলেই জমে যাবে। আমি রেখে দেব সারা রাত। ভারী কম্বল দিয়ে মুড়িয়ে রেখে দেব। ফিরে এলাম পরদিন সকালে। এতটা সুন্দরভাবে দইটা জমাট বেঁধেছে, আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারতাম তাহলে বিশ্বাস করতেন। আর এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা এইভাবে বাসায় একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বাসার সবাই আপনাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। যাদের দই একেবারেই জমে না তাদের দইও জমবে ইনশাল্লাহ। আশা করি নিরাশ হবেন না। আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় বানিয়ে দেখবেন। যতটা সম্ভব আমি সহজ করে দেখানোর চেষ্টা করেছি, এর চেয়ে সহজ করে দেখানো যায় বলে আমার মনে হয় না। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my channel. আল্লাহ হাফেজ।